কোন দেশের নৌবাহিনী সেরা জানেন? নৌ শক্তিতে বিশ্বের সেরা পাঁচটি দেশ দেখে নিন। নাম্বার 5, দক্ষিণ কোরিয়া। দেশটির নৌবহরে সক্রিয় রয়েছে 147টি সামরিক নৌযান। সবগুলো নৌযান উন্নত প্রযুক্তিতে ঠাসা। নাম্বার 4, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার নৌবাহিনীর বহরে রয়েছে 245টি সক্রিয় সামরিক যান। দেশটির নৌ সদস্যরা যেমন দক্ষ, তেমনই দুর্ধর্ষ। নাম্বার 3, রাশিয়া। রাশিয়ার নৌবাহিনীতে রয়েছে 283টি সক্রিয় নৌযান। রাশিয়ার নৌবাহিনীর সক্রিয় সদস্য 1.5 লাখ। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় তারা সপ্তাহে 7 দিন 24 ঘন্টায় প্রস্তুত। এছাড়া রাশিয়ার প্রায় এক ডজন নৌ ঘাঁটি আছে। নাম্বার 2, চীন। চীনের নৌবহরে রয়েছে মোট 405টি সক্রিয় নৌযান। সক্রিয় সদস্য রয়েছেন প্রায় 30 লাখ। চীনের কাছে ফ্রিগেট আছে 50 প্লাস, করভেট আছে 70 প্লাস, সাবমেরিন আছে 50 প্লাস। নাম্বার 1, যুক্তরাষ্ট্র। ইউএস নেভি মানে আলাদা আভিজাত্য আর আধুনিকতার সংমিশ্রণ। যুক্তরাষ্ট্রের নৌবহরে বর্তমানে সক্রিয় রয়েছে 232টি সামরিক নৌযান। তবে যুক্তরাষ্ট্রের মূল শক্তি তাদের 11টি বিমানবাহী রণতরী। এছাড়া বিশ্বজুড়ে 70টিরও বেশি নৌ ঘাঁটি আছে। আমেরিকার তুলনা শুধুই আমেরিকা।